আজ আমাদের কালীপূজা। মা খুব জাগ্রত মা, মায়ের খুব ধুমধাম করে পূজা হয়। আবার সেই দিন জয় মঙ্গলবারের জোগাড় থাকে, তার জন্য দুটো একসঙ্গে পূজা আমি দিতে যাচ্ছি। জয় মঙ্গলবারের পূজা ও মা কালীর পূজা দিতে যাচ্ছি। এই মা এমনই যে যে মন থেকে যা চায় তাই সকলে পায়। আমার জয় মঙ্গলবারের পূজা হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি, কারণ দুপুরবেলা যেহেতু আমাদের পূজা হয় সেই জন্য আমি আবার দুপুরবেলা আসবো। এখন বাড়িতে অনেক অতিথি এসেছে, প্রত্যেকের বাড়িতে অনেক লোকজন আসে, প্যান্ডেল হয় এবং রাঁধুনিও হয়। এক একটা মানুষের বাড়িতে যেমন বিয়ে বাড়িতে মানুষ হয় সেরকমই লোকজন এখানে হয়। আমাদের বছরে একবারই কালী পুজোটা হয়, শেষ মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার হয়। ওটা কিন্তু আর কোনো মানে এ করা যাবে না, ওই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারই কালী পুজোটা হবে, অন্য সময় কালী পুজোটা হবে না। আমি এবার বাড়ি যাচ্ছি, জয় মঙ্গলবারে পুজো করিয়ে নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। বেলা বারোটা থেকে এখানে দণ্ডি খাটা হয়, যে যা মনস্কামনা পূর্ণ হয়, যাদের যা মনস্কামনা পূর্ণ হয় তারা দণ্ডি খাটে এবং পাঁঠা দেয়। অনেক পাঁঠা বলিও হয়, সত্তর আশিটা প্রায় পাঁঠা বলি হয়।
হ্যাঁ, প্রথম থেকে করতে হবে।
জ্যৈষ্ঠ মাসে যেহেতু খুব রোদ, খুব গরম, তাই যারা দণ্ডি দেয় তাদের প্রচুর কষ্ট হয়, রাস্তাটাও ভিজিয়ে দেওয়া হয়। এবার খাবার জোগাড় করা হয়ে গেছে। এখানে ঘুগনি, ডাল, পোস্ত, চাটনি, মাছের ঝাল এগুলো সকালের দিকে হয়েছে। উচ্ছে চচ্চড়ি এগুলো আমাদের সকালে হয়েছিল।
রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছে। এবার এটা রাতে সকলে মাংসের ঝোল ভাত খাচ্ছে। যতক্ষণ না আমাদের পূজা শেষ হবে ততক্ষণ কোনো বাড়িতে মাছ ফাছ ঢুকবে না, মাংস ঢুকবে না। পূজা হয়ে গেলে তারপর মাছ মাংস সমস্ত কিছু হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।